গাইজ, আসসালামু আলাইকুম। চ্যানেল ব্লগে সবাইকে স্বাগত। আর শুরু করছি নতুন একটি ভিডিও। আর আমি আর আপনাদের বাইরে যাচ্ছি একটু ঘুরতে আর কিছু কেনাকাটা করার জন্য, যেহেতু রোজা এসে গিয়েছে। তো আর এদিকে আমরা রিক্সায় উঠেছি যাওয়ার জন্য। আর এই তো আমরা এদিকে এসে পড়েছি। এদিকে আপনাদের ভাইয়া কোক খাচ্ছে, সবকিছু দেখছি।
নে। এটা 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 হ্যাঁ।
আর এই তো বাসায় এসে পড়েছি। আর তো এগুলি নিয়ে আসলাম। আর এদিকে আপনাদের বাইরে গেছে, বাইরে যে হলুদ আর মরিচ ভাঙাবো, সেটা খোলা আছে কিনা দেখার জন্য। মরিচগুলো ভেজে নেব, যেহেতু ভাঙাবো। এই তো এই যে পেঁয়াজগুলি, এগুলি ঢেলে নেব রেখে। আর এদিকে হলুদ মরিচ ভাঙাতে গিয়েছে, আর মরিচ তো আপনার ভেজে দেওয়া শেষ, আর আপনাদের ভাই ভাঙিতে নিয়ে গিয়েছে। নিয়ে আসছি পেঁয়াজগুলো ঢেলে নেব। পেঁয়াজ আর রসুনগুলো ঢেলে নিলাম। এখন অন্যান্য জিনিসগুলো গুছিয়ে নেব। তো ছোলা নিয়ে আসা হয়েছে, ছোলা, তারপরে যে জিরা, আর হচ্ছে যে খেসারির ডাল, আর হচ্ছে যে বেসন, এগুলো হচ্ছে পেয়ারা পেস্ট, এই যে এলাচ আর লবঙ্গ, আর এই যে দুইটা নিয়ে আসছি সার্ভ করার জন্য। আর এগুলো এখন গুছিয়ে নেব। আর তো আপনাদের ভাইয়া এই যে হলুদ আর মরিচ ভাঙিয়ে নিয়ে আসছে, আর এগুলো আমি ঢেলে গুছিয়ে রাখবো, যেহেতু গরম এর জন্য আজকে আর বয়মে ঢালবো না। আমি সব কিছু এগুলো গুছিয়ে নিলাম। আর এই যে মরিচ যেতে জোড়ালে তারপরে আমি এগুলো বয়মে ভরবো।